খাপড়া ওয়ার্ড হত্যাকাণ্ড ইতিহাসের এক রক্তাক্ত অধ্যায়। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান সৃষ্টির পর তৎকালীন মুসলিম লীগের শাসকরা প্রথম আঘাত করেন এদেশের কমিউনিস্ট ও বামপন্থী সমর্থক কৃষক, শ্রমিক এবং ছাত্র সমাজের ওপর। উনিশশো আটচল্লিশ থেকে পঞ্চাশ সালের মধ্যে এই অঞ্চলে বেশ কয়েকটি রক্তক্ষয়ী কৃষক আন্দোলন সংঘটিত হয়। সেই সময় রাজশাহী অঞ্চলে কমিউনিস্ট নেত্রী ইলা মিত্রের নেতৃত্বে তেভাগা আন্দোলন, সিলেট অঞ্চলের একটি কৃষক আন্দোলন, ময়মনসিংহ অঞ্চলে কমিউনিস্ট নেতা মণি সিংহের নেতৃত্বে এবং যশোরের আব্দুল হকের নেতৃত্বে কৃষক আন্দোলন সংঘটিত হয়। এ সময় গোটা বাংলায় কৃষক আন্দোলন ছড়িয়ে পড়ে। সেই সময় সরকার কৃষক আন্দোলন দমন করতে গিয়ে সারা দেশে শত শত নেতাকর্মীকে আটক করেছিল। উনিশশো উনপঞ্চাশ সালের মার্চ মাসে পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদে রাজবন্দীদের রাষ্ট্রদ্রোহী হিসেবে চিহ্নিত করে একটি বিল পাশ করলে সারা দেশের সব জেলখানায় রাজবন্দীদের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দেয়। সে সময় জেলখানায় আটক রাজনৈতিক নেতাকর্মীরা জেলের অভ্যন্তরে আন্দোলন শুরু করেন। সেই আন্দোলনের ধারাবাহিকতায় উনিশশো পঞ্চাশ সালের চব্বিশ এপ্রিল রাজশাহী কারাগারে আটক রাজনৈতিক বন্দীদের সঙ্গে জেল কর্তৃপক্ষের আলোচনা চলাকালে মতবিরোধ দেখা দিলে তৎকালীন জেলার বিনা উস্কানিতে ক্ষিপ্ত হয়ে পাগলা ঘণ্টা বাজিয়ে বন্দীদের ওপর গুলিবর্ষণের নির্দেশ দেন এবং জেল পুলিশ খাপড়া ওয়ার্ডে অবস্থানরত বন্দীদের ওপর নির্বিচারে গুলি চালিয়ে সাতজন বন্দীকে হত্যা এবং বত্রিশ জনকে গুলিবিদ্ধ করে আহত করেন। সেদিন পুলিশের গুলিতে নিহত বিপ্লবীরা হলেন বিজয় সেন, কম্পরাম সিংহ, হানিফ শেখ, সুধীন ধর, দেলোয়ার হোসেন, সুখেন ভট্টাচার্য এবং আনোয়ার হোসেন। তাদের অপরাধ একটাই, তারা সমাজতন্ত্র চেয়েছিলেন, শোষণহীন একটি সমাজের স্বপ্ন দেখেছিলেন। এই স্বপ্নের মূল্য দিতে হয়েছিল প্রাণ দিয়ে। খাপড়া ওয়ার্ডের হত্যাকাণ্ডের কোনো বিচার হয়নি, এমনকি এ নিয়ে আজ পর্যন্ত কোনো মামলাও হয়নি। সাতষট্টি বছর পর অপরাধীদের কাউকেই হয়তো এখন জীবিত পাওয়া যাবে না। তথাপি ইতিহাসের কাছে ঋণমুক্ত হওয়ার জন্য এবং প্রকৃত ঘটনার সর্বাংশ বিবরণ ইতিহাসে স্বচ্ছ করে রাখার জন্য খাপড়া ওয়ার্ডের হত্যাকাণ্ডের বিচার হওয়া উচিত বলে মনে করেন বাংলাদেশের বামপন্থী রাজনীতিবিদরা। খাপড়া ওয়ার্ড আজ শুধু একটি জায়গার নাম নয়, এটি একটি প্রতীক, প্রতিরোধের, প্রতিবাদের এবং আদর্শের। চব্বিশে এপ্রিল খাপড়া ওয়ার্ড শহীদ দিবস পালন উপলক্ষে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির উদ্যোগে কেন্দ্রীয়ভাবে ঢাকায় শহীদের স্মরণে রয়েছে আলোচনা সভা।